নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে এমন একটা দিনে ভিডিও করতে শুরু করেছি যেদিন রেমাল ঝড় হচ্ছিল, উপকূল থেকে শুরু হয়েছে, তারপর আমাদের বাংলাদেশে কুষ্টিয়া জেলাতে আজকে আক্রমণ করেছে। তো <clears throat> ঘুম থেকে উঠেই দেখছি যে প্রচুর পরিমাণে ঝড় হচ্ছে, চারিদিকে শুধু আওয়াজ আওয়াজ আর আওয়াজ, মনে হচ্ছে সবকিছু ভেঙে রেখে যাবে, কিছুই হয়তো থাকবে না, সেই পরিমাণে ঝড় হচ্ছিল। তারপর আমি ঘুম থেকে উঠলাম, উঠে বারান্দা থেকে কিছু ভিডিও ধারণ করেছি। তারপর অনেক সময় পর ঝড়ের বেগ একটু কমলো, কমার পর তারপর আপনাদের দিদিভাই এই যে দেখতেই পাচ্ছেন আমাদের আমের গাছ আছে পাশেই।
নিয়ে এসো। ওরে সমস্যা নেই।
সাধারণত পাড়া প্রতিবেশীরাই বেশি আমাদের গাছের আমগুলো কুড়িয়ে নেয়। তো ঝড় একটু থামার পর আপনাদের দিদিভাই আম কুড়াতে বেরিয়েছে, নিজের গাছের আম। আর এখন ঝড়ও চলে গেছে, তাই আপনাদের দিদিভাই আম কুড়িয়ে বেড়াচ্ছে।
কোন কোনায়?
এটা হচ্ছে আমাদের ঘরের পিছন থেকে কুড়িয়েছে আমাদের গাছের আম।
হুম।
আর আম গাছটি পুকুর পাড়ে, পুকুরের মধ্যে যেগুলো পড়েছে সেগুলো কুড়াতে পারেনি। তারপর একটু পর আবার ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল। শুনেছি রেমালের তাণ্ডবে উপকূলে অনেক ক্ষতি হয়েছে। আসলে টিভিতে দেখতে পাচ্ছি না, অনলাইনেও দেখতে পাচ্ছি না, কারণ কারেন্ট নেই, তারপর ওয়াইফাই সংযোগও নেই, বিচ্ছিন্ন হয়ে গেছে।
না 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 না,
তো আপনাদের দিদিভাই এবার দিয়ে দেখছেন এই তৃতীয় পালা চলছে আম কুড়ানোর।
দাঁড়াও।
তো এবারে বেশি আম পাইনি। আমাদের উঠানের উপরে যে সামনে যে দেখতে পাচ্ছেন আমাদের কাকিমাদের বাড়ি, আমাদের কাকিমাও আম কুড়াচ্ছে। তো আপনাদের দিদিভাই এখানে আম কুড়াতে গিয়েছিল। অনেকগুলো আমি পেয়েছি তিনবার, এবার দিয়ে চতুর্থবারের মতন আপনাদের দিদিভাই আম কুড়াতে কুড়িয়ে আসলো। সাথে আসছে আমাদের দিয়া, দিয়া হচ্ছে আমার কাকাতো ভাইয়ের মেয়ে। তো বন্ধুরা, ঝড়ে সবকিছু এলোমেলো করে দিয়েছে। আমি একটু গ্রামের ছেলে পেলে এই যে স্নান করছে গ্রামের ছেলেরা, আমাদের পুকুরের পাশে আরেকটি পুকুর আছে, সেখানে স্নান করছিল। তো এই হচ্ছে আমাদের লেবু গাছ, ঝড়ে লেবু গাছটি অনেকটা হেলে পড়েছে। তারপরেও লেবুর ক্ষয়ক্ষতি হয়নি, লেবু গাছ থেকে পড়েনি। প্রচুর পরিমাণে লেবু ধরেছে আমাদের গাছে। তো আমি একটু আমার আম গাছ, এটা আম গাছ ভাঙেনি, এটা হচ্ছে আমার কলের পাড়, এটা হচ্ছে উঠান। উঠানে মনে হচ্ছে যে টিলার দিয়ে হয়তো চাষ করা হয়েছে ধান লাগানোর জন্য, সেরকম কাদা হয়েছে উঠানের উপরে। তো বন্ধুরা, আমি ছাতি নিয়ে বেরিয়ে পড়েছি গ্রামের কি অবস্থা একটু পারিপার্শ্বিক অবস্থা দেখার জন্য, তাই একটু পাড়ার উপরে যাচ্ছি।
এই যে দেখুন, আমি একটু ভিডিওটি স্পিড বাড়িয়ে দিয়েছি, কারণ অনেক ভিডিও ছিল, তাই তাড়াতাড়ি করার জন্য স্পিড একটু বাড়িয়ে দিয়েছি। তো বন্ধুরা।